আজকে কল্পনা ভিডিওটা দেখলাম, তো একদিকে অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, আরেকদিকে অবশ্যই কল্পনার মন খারাপ, ওর বর চলে গেছে। হ্যাঁ, এটা তো স্বাভাবিক, চাকরির জীবনে সব কিছু তো পাওয়া যায় না, তাই না? মান সম্মান, একটা চাকরির একটা সেফ অ্যান্ড সিকিউরিটি লাইফ, তুমি বলবে সেফ অ্যান্ড সিকিউরিটি লাইফ, এরকম লাইফ তো আমাদের লাইফ তো সবসময় ইনসিকিউরিটিতে ভোগে না, তোমাদের লাইফটা তো প্রচুর সিকিউরিটি আছে। আর টেনশন সব চাকরিরই থাকে, সব জায়গাতেই থাকে, সেটা মানিয়ে নিয়ে চলতে লাগে। কোথাও ওয়ার্ক টেনশন থাকে, কোথাও কাজ থেকে বের করা টেনশন থাকে। বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলিতে যে কোনো সময় যে কোনো মানে লোকদেরকে ফায়ার্ড করে ফায়ার্ড করে দেয়, তো টেনশন সব জায়গাতেই থাকে। তো সেখানে দাঁড়িয়ে এটা at least government job, fired কেউ কাউকে করবে না। চাকরির জীবনে একটু তো একটু সবই যদি সুখ হয় তাহলে কী করে হবে, একটু তো পরিশ্রম দরকার আছে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে একটু টেনশনই চলতে লাগে। আর যেটা বলছিলাম, তো কল্পনা আছে কিছু কথা ক্লিয়ার করলো। সেদিন আমিও ভাবছিলাম যে প্রিয়া হঠাৎ করে শিক্ষিত অশিক্ষিত বিএ পাস হয়েও কেন অ্যাপ্লিকেশন লিখতে পারে না, কাকে বলছিল, কেন বলছিল, বুঝতে তো আমি পেরেছি, হুম, বুঝতে না পারার মতো তো না, বুঝেছি কখনো কোনো ঘটনা প্রিয়া খবর পেয়েছে, এটা কল্পনাকে নিয়েই কথাটা, যদিও সব তীর আমার দিকে চলে আসে ফট করে, আমি বুঝেছি। তো আজকে কল্পনা ব্যাপারটা ক্লিয়ার করে দিল। বললাম না, এই দুই যা একে অপরকে না ঠুকে থাকতেই পারবে না। কথা নাই বার্তা নিয়ে হঠাৎ করে Priya M A pass, B A pass, আমি টুয়েলভ, কেন পড়াশোনার কথাটা আনলো, কেন বিএ পাস কথাটা আনলো, কেন বললো? বিএ পাস করা মানুষরাও, এম এ বিএ পাস করা মানুষরাও অ্যাপ্লিকেশন লিখতে পারে না। এই পয়েন্টটা কিন্তু আমি ধরেছিলাম, আমি চুপ ছিলাম, মনে মনে ভাবছিলাম যে কেন বললো, কেন বললো, কেন বললো। আমি বুঝেছি কল্পনা হয়তো কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারেনি, ঠিক ঠিক আজকে কল্পনা বলে দিল। কদিন আগে ওই যে ও ছেলে ছুটি ছুটি টুটি নিয়েছিল, তার জন্য একটা অ্যাপ্লিকেশন স্কুলে দিতে লাগে, তো স্বাভাবিক, এতদিন অ্যাবসেন্ট হ্যান অ্যাবসেন্ট, একদম লং অ্যাবসেন্ট ছিল, তো সেটা লেখার জন্য বা সে ইসে করার জন্য ওর হাজব্যান্ডকে বলেছিল। তো এটা অ্যানিহাও এটা প্রিয়ার কানে এসেছে যে অ্যাপ্লিকেশনটা কল্পনা লেখেনি, কল্পনা ওর বরকে বলেছে লিখে সাবমিট করতে। তো ওইটাতেই প্রিয়া ঠুকে দিয়েছে। বললাম না, এদের দুই যায়, অনেকে আমাকে লিখেছে দিদি তুমি তো পারো, ওদের মাঝে আরও আরও বেশি মানে বিভেদ না করে মিল করিয়ে দাও, ইম্পসিবল। হুম, তো সেটা কল্পনার বর বোধহয় ওইখানে ছিল, কল্পনা পাঠিয়েছে যে কোন টাইমটা বা কখন কোন দিন থেকে কোন ডেট অনুযায়ী অ্যাবসেন্ট, কোন ডেটে ওর বাবা এসেছে, এরকম অনেক কিছু কথা যেটা কল্পনা বললো, অত আমি তারিখ তারিখ মনে রাখতে পারি না। যাই হোক, এটাও কল্পনা কল্পনার বরকে বলেছে লিখে দিতে। সাধারণত ঘরে এরকম আমার থেকে সুপিরিয়ার যদি কোনো কেউ পড়াশোনায় থাকে তখন কিন্তু আমরা যে ভালো বোঝে তাকেই বলি, সেখানে সে তার বরকে বলেছে, ওই তার জন্যই প্রিয়া খোঁচাটা দিয়েছে।
যে B A pass, M A pass করে না, কল্পনা এম এ পাস না, কল্পনা বোধহয় বিএ পাস, আমি শিওর না কল্পনা বিএ পাস কি না, কিন্তু আমাকে কল্পনার কোনো ভিউয়ার্স লিখেছিল যে কল্পনা বিএ পাস। আমি তানিশের প্রশংসা করছিলাম, তানিশ মাধ্যমিকও ফার্স্ট ডিভিশন, টুয়েলভও ফার্স্ট ডিভিশন, ওই রকম একটা গ্রামের ভেতরে থেকে, এবং তখন ওদের খাওয়া পড়ার অনেক কষ্ট, সেইখানে দাঁড়িয়ে কোনো রকম গাইডেন্স ছাড়া মাধ্যমিক অ্যান্ড টুয়েলভ, ভেবে দেখো তখন কিন্তু এত কোশ্চেন পেপার ওই এমসিকিউ বেসড হয়নি, অনেকটা ব্রড কোশ্চেন আনসার লিখতে লাগতো তখন কিন্তু, তখনও কিন্তু তানিশ ফার্স্ট ডিভিশনে মাধ্যমিক এবং ফার্স্ট ডিভিশনে ক্লাস টুয়েলভ। ওইটা বলার পর আমাকে একজন লিখেছিল যে কল্পনাও গ্র্যাজুয়েট। হ্যাঁ, কল্পনার বর কলেজে উঠেছিল, এইটুকুন আমি জানি, কল্পনাদের লাভ স্টোরি থেকে শুনতে পেয়েছিলাম ও তখন কলেজে পড়তো যখন কল্পনাকে প্রপোজ করেছিল, কিন্তু গ্র্যাজুয়েট হয়েছে নাকি এর আগে চাকরি পেয়ে গেছে এটা জানি না, তবে কল্পনার বর কলেজে উঠেছে এটা জানি, মানে টুয়েলভ পাস করে কলেজে গেছে, ফার্স্ট ইয়ারের মধ্যে পড়তো, তারপর নিশ্চয়ই সেকেন্ড ইয়ারও পড়েছে, ফাইনাল দিয়েছে কিনা জানি না, চাকরি দিয়ে চাকরিটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। এখন প্রিয়া তাহলে কাকে ঠুকলো? প্রিয়া থাকে ঠুকলো ওই যে কল্পনা ওর বরকে দিয়ে অ্যাপ্লিকেশন লিখিয়েছে যে একটা ইংলিশে এক লাইন লিখতে পারে না বিএ পাশ করে। <laughs> শোনো, ইংলিশে লিখতে পারে না, জানে না ইংলিশ বলতে বা হিন্দি বলতে, এটা দিয়ে কিন্তু ডিগ্রিটা মিটে যাবে না, ডিগ্রিটা ডিগ্রিটাই থাকবে। সে গ্র্যাজুয়েট সার্টিফিকেট বলবে, ওই ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়ার কোনো ভ্যালু নাই যে টুয়েলভ পাস না করো, টুয়েলভে উঠে তখন তোমাকে কিন্তু কি পাস, মাধ্যমিক পাস ধরা হবে, ওই ক্লাস ইলেভেন পাস ধরা হয় না, মাধ্যমিক টুয়েলভ গ্র্যাজুয়েট এইভাবে ধরা হয়। ইলেভেন পাস এটার জন্য কোনো আলাদা কোনো ক্রাইটেরিয়া হয় না, সে চাকরির ক্ষেত্রে বা ইনক্রিমেন্টের ক্ষেত্রে ক্লাস ইলেভেন পর্যন্ত পড়া এটার কোনো আলাদা কোনো কিছু ধরা হয় না, ঠিক আছে? ঠিক তেমনি গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট, আবার যদি অনার্স নিলাম কিন্তু পাস করলাম না, সেটার জন্য কোনো কিছু ধরা হবে না, গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট। হ্যাঁ, বিএ পার্ট ওয়ান পাস, ওই পার্ট ওয়ান পাস ধরা হয় না, ওই ফাইনাল পাস হলেই পরেই এই ফাইনালটা ধরা হয়। অনেকে বলে আমি B A part one, part one is not any kind of degree. Graduate হলে পরেই B A pass, twelve final pass করলে পরে টুয়েলভ পাস, ইলেভেন পর্যন্ত পড়েছি, হ্যাঁ মাধ্যমিকের পর ইলেভেন থেকে টুয়েলভ উঠেছি, ওটা কোনো ডিগ্রি ধরা হবে না, মাধ্যমিক পাস। হ্যাঁ, ক্লাস নাইন পাস ধরা হয়, এইট পাসটা কি ধরা হয় বিভিন্ন চাকরি দিতে গেলে ওই গ্রুপ ডি এর নাইন পাস ধরা হয়, কিন্তু ওটা বোর্ড না হলে লাভ হয় না। সেখানে ওই ওর জন্যই আজকে কল্পনা ব্যাপারটা ক্লিয়ার করলো যে অ্যাপ্লিকেশনটা কল্পনা লিখেনি, সেটা ওর বাবাকে দিয়ে লিখিয়েছে, ছেলের অ্যাপ্লিকেশন বাবা লিখে দিয়েছে, আর সেইখান থেকেই পয়েন্ট তুলে এনে প্রিয়া একটা ভিডিও করে দিয়েছে। কি অবস্থা, মানে এদেরকে থামানো পৃথিবীর কারো সম্ভব না, মানে কালকে যে প্রিয়াটা বলেছে না যে ওই জায়গাটা রাস্তাটা বন্ধ করে দেবে, এটা খুব দারুণ দারুণ একটা ডিসিশন নিয়েছে। ওই রাস্তাটা সম্পূর্ণভাবে বন্ধ, ওদের মনের দরজা অনেক আগেই বন্ধ হয়ে গেছে। জানি না লোক দেখানো ভালোবাসা কি করে করে, বা কি করে একে অপরকে আসতে বলে একে একের বাড়িতে, বা একসাথে বসে খায়। এতটুকুন ফিলিংস দুই যা দুই জায়ের প্রতি নেই, এতটুকুন ফিলিংস নেই, পুরোপুরি ফিলিংস মরে গেছে। এভাবে থাকা যায়? আমার তো মনে হয় না, আমাদেরও যা আছে। আচ্ছা, প্রিয়া ঠুকেছে, কল্পনা ঠুকবে না হতে পারে। কল্পনা বলল সেদিন যে সোনুর বাবা খেয়েছিল ওদের বাড়িতে, জোর করে অভি খাওয়াতে গেছে। আরে ভাইয়ের ভাই, ভাই কাজ করছে, বাড়িতে ভালো মাছ আছে, মাংস আছে, তাহলে কেন খাওয়াবে না? ভাই তো আপন বড় দাদা, হুম, তো কেন খাওয়াবে না? তাই খাইয়েছে। তো এটাতে কি আছে ভাই? আমরা তো আমাদের ফ্রেন্ডকেও খাওয়াই, ভাই ছেড়ে, রক্তের ভাই দাদা ছেড়ে দিলাম, ফ্রেন্ডদেরকে খাওয়াই না, নেইবারদেরকে খাওয়াই না। কেউ ট্রান্সফার হয়ে যাচ্ছে তাকে দুদিন বলি না এসে মালপত্র যাচ্ছে, ঘরে এনে একবেলা খাওয়ালাম, যতদিন বাড়ি থেকে না যায় আমার ঘর থেকে খাবার পাঠাচ্ছি। এগুলো তো আমরা করেছি লোকের জন্য করি, যাদের সাথে তো জীবনে কোনোদিন দেখা হয়নি। হ্যাঁ, সে কোন বিহারে আছে, আমি কোথায় আছি, বাট যখন একসাথে ছিলাম, যখন ট্রান্সফার হয়ে ওরা আগে চলে গেছে, ওদেরকে খাওয়ানো, সকালের ঠিক আছে ব্রেকফাস্ট আমি দিয়ে দিলাম, যেহেতু আমি বাড়িতে থাকি না, দুপুরে অন্য কোনো কলিগের ঘরে খেলো, রাত্রে আবার আমি ঘরে এসে আবার তরকারি বাটি নিয়ে চলে গেলাম, না না এগুলো খেয়ে উঠুন। এগুলো তো মানুষ মানুষের জন্য করে। সেখানে আপন ভাই, আপন রক্ত, সেটা খাওয়ানোটা কি খুব একটা বড় ব্যাপার? কল্পনা দেখলো, বললো যে এমনিতে অন্যদিন তরকারি টরকারি দিয়েই দেয়, খাবার টাবার দিয়েই দেয়, সেদিন মধ্যে তাদের চলে গেছিলো, সেদিন মধ্যে দেয়নি। কারণ এর জন্য দিয়ে দেয়, কারণ কোথায় না কোথায় খাবে, আর মা তো নেই বাড়িতে, মারও তো ঠিক ঠিকানা নেই, কারণ মা তো সেন্টার থেকে খেয়ে চলে আসে, মার তো রান্না বান্নার ঝামেলা নেই, প্লাস এখন তো মা বাড়িতেই নেই। তো সেটারও ও ক্লারিফিকেশন দিয়ে দিল। মানে ঠুকা ঠুকি ঠুকা ঠুকি, প্যারেক মানুষ ঠোকে না, এরা যে কী ঠোকাটা ঠোকে বাবা, ওরা কী করে একে অপরকে সহ্য করে। তবে সত্যি আমারও খারাপ লাগে যখন কল্পনা বর চলে যাচ্ছিল সেই চারটা মাস। হ্যাঁ, এরা ডিফেন্সাররা বোধহয় তিনবার ছুটি পায়, মানে তিনবার বোধহয় আসতে, ম্যাক্সিমাম তিনবার আসতে পারে, মানে তিন মাস বোধহয়, আর ম্যাক্সিমাম তিনবার, এরকমই কিছুটা শুনেছিলাম। তিন মাস ম্যাক্সিমাম ছুটি পায়, আর বোধহয় বোধহয় তিনবার ম্যাক্সিমাম আসতে পারে, এমন কিছু একটা শুনেছিলাম। এই ছুটিটা তুমি একবারে নাও বা তিনবারে ভেঙে ভেঙে আসো, এটা তোমার উপরে, এরকম একটা ব্যাপার আছে। তারপর না আমি অতটা ওয়াকিবহল না ছুটি ছাটা নিয়ে, ওরা যা যা শুনেছি, যা যখন যে যা বলেছে শুনেছি, কিছু মনে রেখেছি, কিছু মনে রাখিনি। যেমন অনেকে ওদিন আমাকে বলেছ যে ফর্টি ফাইভে রিটায়ারমেন্ট, কারোর ফর্টি টু রিটায়ারমেন্ট, এরকম বলেছ। আমি আমার বন্ধু মানে আমার কলিগের বরদের কাছ থেকে শুনেছি, যারা গুর্খা রেজিমেন্টে ছিল, ওদের forty years, forty years retirement না, ফর্টি ইয়ার্সে চাইলে তুমি নকরি থেকে ছেড়ে চলে যেতে পারো। তারপরে আবার যদি প্রমোশন হয়ে যায়, অনেকে ছাড়ে না, ফর্টি ফাইভ ফিফটি পর্যন্ত করে, এমনও আছে। এটা যা শুনেছি তাই। তো অত তো আমি আর ডিপে ঢুকিনি, যে কত টাকা, আবার অনেক ফিফটি হয়ে গেছে হাজব্যান্ড এই আসাম রেজিমেন্টে, তার বর ফিফটি, সেও কলিগ ছিল, তারপর চাকরি করছে। ওই যে বললাম একটা, ওই যে যেটা বলেছে কল্পনা, একটা ধাপের পর চাইলে রিটায়ারমেন্ট নিতে পারে, এরকম একটা ব্যাপার থাকে। আবার আমার যারা কলিগ ছিল ওদের আবার ধাপাধাপির ব্যাপার না, ওদের বোধহয় যদি প্রমোশন না পায় তাহলে রিটায়ারমেন্ট যেতেই লাগবে মাস্ট, আর যদি প্রমোশন পায় তাহলে উইলিং। যেরকম ওই যে গুর্খা রেজিমেন্টে ছিল আমার আরেক বন্ধু, সে বিশাল ব্রিলিয়ান্ট ছিল, তার মানে মহিলা ঝাড়খণ্ডী ছিল, প্রচণ্ড ব্রিলিয়ান্ট, মানে কি যে কবিতা ম্যাম। তো কবিতা ম্যাম এর বড় তার চাকরি করতো গুর্খা রেজিমেন্টে, কিন্তু কবিতা ম্যাম কিন্তু ঝাড় ওরা কিন্তু ঝাড়খণ্ডী, চাকরি করতো গুর্খাতে, মানে নেপালি রেজিমেন্টে আর কি যেটাকে বলা হয়। তো গুর্খাতে তখন কবিতা ম্যাম বলছিল যে ও কবিতা ম্যামের আর মানে থাকতে ভালো লাগছিল না, স্বাভাবিক, তো বলছিল ঝাড়খণ্ডে চলে যাবে ফর্টি ইয়ার্স রিটায়ারমেন্ট হলে পরে। তারপরে আবার কবিতা ম্যাম যায়নি, কারণ কবিতা ম্যামের বরের প্রমোশন হয়ে গেছিলো। কবিতা ম্যাডাম নিজে ছিল বিশাল ব্রিলিয়ান্ট, এমসিএ কম্পিউটার টিচার, মানে হাজব্যান্ড থেকে দ্বিগুণ বেশি ব্রিলিয়ান্ট মেয়ে। তো কবিতা ম্যাম বর আবার যায়নি, ফর্টি ইয়ার্সের পরে কবিতা ম্যাম বর প্রমোশন পেয়েছে, তো ওইখানেই ছিল, মেঘালয়তে ছিল। কিন্তু আবার যেই যার কথা বললাম, নেপালি যার কথা বললাম, তার বর আবার চলে, তার বর আর কবিতা ম্যামের বর একই পোস্টে ছিল, তার বরের পোস্ট প্রমোশন হয়নি, সে চলে এসেছে, মানে সে প্রমোশন হয়নি, প্রমোশন চেষ্টা বোধ করেনি, যাই কিছু হোক ওরা শিলিগুড়ি চলে এসেছে। আর কবিতা ম্যাম খুব ইচ্ছা ছিল ঝাড়খণ্ডে ফিরে যাওয়ার, কারণ অনেকটা দূর ঝাড়খণ্ড থেকে ঘর, খালি বলতো কব যায়েঙ্গে কব যায়েঙ্গে। কবিতা ম্যামের বর প্রমোশন পেয়ে গেছে, কবিতা ম্যাম থেকে গেছিলো। এগুলি আমি যেটুকু ওদের থেকে দেখেছি শুনেছি, আমি কিন্তু একদম ভেতরে কোনোদিনই কোনো জিনিসের আমি খুব একটা বেশি ভেতরে ঢোকার চেষ্টা করি না, that's much enough for me, ওরকম একটা ব্যাপার আছে। আচ্ছা, এইবার কল্পনা আবার একটা ঠুকে দিল, যেটা বললো যে ও যখন ওর ছেলেকে নিয়ে গেছিলো, রায়পুরে ছিল, আট মাসের বাচ্চা ছিল, এবং আট মাসের বাচ্চা নিয়েই সে একা একা সব কিছু করতে পেরেছে। তোমার তো আট মাসের বাচ্চা ছিল, আমার তো ছোট ছেলেটা জন্মই হয়েছে শিলংয়ে, হ্যাঁ মেঘালয়ে জন্ম হয়েছে। তো কোনো আমার প্রথমটা তো বড়টা বড় ছিল, ছোটটা আমাদের বড়ের এত সময় নেই, ওদের কর্ম ধর্ম কর্ম, হ্যাঁ কাজ করেছে বলেই তো আজকে আমরা এই লাইফস্টাইলটা লিড করতে পারি, নাহলে কোথায় পারতাম, নাহলে তো আমাদের কি অবস্থা হতো যে মানে কোনো জিনিসই তো আর বসে থাকলে ঝপ করে পড়বে না, খাটতে লাগবে। তো সেখানে হাজব্যান্ডের তো একদমই সময় নেই, সেখানে আমাকেও আমার যে নেটিভ প্লেসে যাব বা বাবার বাড়ি যাওয়া সম্ভব না। মা চাকরি করতেন, মা ওই এসেছিলেন ওই ওষুধ ঘরটার সময়, তারপরে ননাস এসেছিলেন, জাস্ট ননাসের বড় চাকরি করে, সবারই তো সংসার আছে, ননাসের বড় ইঞ্জিনিয়ার, তো ননাস ছিলেন পনেরো দিনের মতো, মা ছিলেন ওই ওই যে ওষুধ ঘরটা, তাও পুরোটা না, যেহেতু ননাস আমার শ্বশুরবাড়ির নিয়মে আমাদের ওষুধ ওঠানো হবে, মা ছিল মানে হওয়ার আগের পনেরো দিন ছিল, হওয়ার পরে বোধহয় কুড়ি দিনের মতো ছিল। তো এইভাবে করে মা চলে গেল, মা বাবা, তারপরে ননাস এসেছিল ওষুধ করে ননাস চলে গেলো, তার মানে ফ্যামিলির কেউ আর তখন ছিল না। এক মাসের কিছুদিন পর থেকে আমি একা, আমি একা, কিন্তু হ্যাঁ আমাদের লোক ছিল, মেড সার্ভেন্ট ছিল। তো সেই মেড সার্ভেন্টের উপর, মেড সার্ভেন্টের কাছে বাচ্চা দিতাম না, একটা আয়া ছিল যে আমার বাচ্চাকে স্নান করানো, খাওয়ানো, আমি সবসময় বলেছি। মেয়ের সময় নার্স ছিল, ছেলের সময় নার্স পাইনি, কিন্তু ওই যে আয়া ছিল সে আয়াও যথেষ্ট, মানে বিহারি মাসি ছিল, সে আসতো সমস্ত তেল স্নান ওই করাতো। ঠান্ডার জায়গা শিলং, ওখানে একটুখানি ঠান্ডা লাগলে উপায় আছে। আর ওদের মতো মালিশ, হ্যাঁ যতই সিজারের পেশেন্ট হোক, যতই ডাক্তাররা আজকাল না করুক তেল মালিশ বুট পালিশ, আমি করিয়েছি, হ্যাঁ ডাক্তাররা না করা সত্ত্বেও করিয়েছি। সিজারেরই বাচ্চা দুটো আমার, কিন্তু বাট স্টিল করেছে, কারণ এতে সর্দি কাশির থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। পুরনো পন্থা, বিশেষ করে শেক দেওয়া, শেক দেওয়াটা হেভি কাজ। আর ওদের শেক দেওয়ার সিস্টেম আছে, হাত গরম করে করে করে, ওই আগের দিনের মতো না, হাত গরম করে শুধু নিজের হাতের ইসেতে শেক, এতে সর্দি কাশি হয় না। এবং সত্যি ডিসেম্বর জানুয়ারি যেরকম ঠান্ডা শিলংয়ে পড়ে, সেখানে থাকার পরও টাচউড আমার ছেলের কোনো অসুখ বিসুখ হয়নি ডিউ টু this shake. ঘরের মধ্যে আর তার শেকেরও নিয়ম আছে, কয়লার আগুন জ্বালিয়ে ওরা যেগুলো আমি আমি মানে ভাবতেই পারি না আমরা করতে পারবো, ওদের নিয়ম আছে টিপিক্যাল ওখানে ঠান্ডার জায়গার নিয়ম, ওই কয়লা আগুন জ্বালিয়ে সেই কয়লার আগুন দিয়ে কাপড় এরকম মার্কিন কাপড় দিয়ে দিয়ে শেক দেওয়া। তো এগুলি তো আর আমি করতে পারবো না, তো সেগুলির জন্য আমাদের আয়া ছিল। কিন্তু সেই তিন চার মাস পর থেকে তো আর আমার আয়ার দরকার ছিল না, নিজেই স্নান করাতে পারতাম। আর কাজের লোক আমার ওখানে শিলংয়ে যে ছিল সে তো ফুল টাইম থাকবে না, সে সকালে আসতো, সকালে একটা পার্টকে চলে যেত, বিকালে কাজের লোক তখন আসতো না। কয়েকদিন প্রথম তিন মাস রাখা হয়েছে, পরে বিকালে ঠান্ডা পড়ে গেছে ও আসবে না, তিন চার মাসের পর থেকে আর বিকালে নেই। তো সেখানে সবটাই কিন্তু নিজের করতে লাগতো। ওই তিন চার মাস পর থেকে পুরোটা কাজই নিজের করতে লেগেছে, এবং বড়টাকে সামনে ছোটোটাকে নিয়ে। তাই এইসব কাজকে আমরা ভয় পাইনি। হ্যাঁ, উঠোন ঝাড়টা আমাদের ছিল না, আদারওয়াইজ আমাদের নিজেকে ড্রেস আপ রাখা, ঘরে লোক আসলে খাবার দাবার দেওয়া, কারণ বাচ্চা হওয়ার পর প্রচুর লোক আসে গিফট নিয়ে নিয়ে গিফট নিয়ে নিয়ে দেখা করতে। তো সেই কথাটাই কিন্তু আজকে কল্পনা ইনডাইরেক্টলি ঠুকে দিল। কাকে ঠুকে দিল? প্রিয়াকে ঠুকে দিল। বললাম না, ওরা ঠোকা ঠুকেতে এক্সপার্ট। এ একে যে দুর্যোধন বলেছিল বিনা বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, ওদের হচ্ছে এই অবস্থা। তুমি আমাকে একটা কথা বলবে আর আমি সে কথাটার উত্তর দেবো না, সেটা হতে পারে না। আর সেই বা তারই বা কি দরকার ছিল যে এই বিএ পাস আর অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলা? কারণ একটাই, যে বললাম, ওদের সব কিছুর পেছনেই হচ্ছে তোকে আমি ঠুকবো, তোকে আমি ঠুকবো। তাই এই যে প্রিয়া মাঝখানে বলছিল না, আমি কি টেন ল্যাক্স ওয়ান মিলিয়ন করে দেখিয়ে দেব, একটা হারের জায়গায় তিন গুণা দামি হার দেবো। আমি ভাবতাম এই কথাগুলি মানুষ তো সাধারণত বলে না। সেই দিয়া নাগ টাগরা কবে ওদের সমানই, প্রিয়াদের সমানই কিন্তু ইউটিউব চ্যানেল, ওদের বাইশ লাখ, দিয়া নাগের বাইশ লাখ একটা চ্যানেল হয়ে গেছে, একটা চ্যানেল কত লাখ, কখনই কিন্তু ওরা বলেনি টেন লাখ করিয়ে দেখিয়ে দেবো, অত টাকার দামের হার কিনে দিয়ে দেবো। এই কথাগুলি মানুষ পাবলিকলি বলে না, যে যেটা কেনার সময় হয় কিনে বলে দেয়। ওই অ্যাডভান্স আমি দেব, আমি করব, হ্যাঁ নিজেকে মোটিভেট করার জন্য অনেক মানুষ বলে আমি ফার্স্ট ওয়ে দেখাবো, সেকেন্ড ওয়ে, কিন্তু এটা ভেতরে থাকে, মানে ক্যামেরার সামনে এসে আমি একটা গাড়ি কিনে দেখাবো, একদিন না একদিন আমি মার্সিডিজ হবো, ওইগুলি অন ক্যামেরায় বলে না। হ্যাঁ, দেব বলেনি ধূমকেতু আমি দারুণ করে দেবো না, আশা করছি ভালো হবে, হ্যাঁ হয়তো পারবো, এরকম করে বলে। সেখানে এই প্রিয়া এই কথাগুলি তাহলে কেন বলতো? আমি মানে ভাবতাম কেন বলতো, কেন বলছে, দেখিয়ে দেব। এখন বুঝতে পারলাম যে যখন কল্পনার কালকে ওই দেখালো না দোকানটা, এটা নিয়েও আমি কথা বলেছিলাম, তুমি দোকানটা এখন না দেখালেও পারতে, কারণ লোক তো কথা বলতে শুরু করে দিয়েছে। তখন কিছু ভিউয়ার্স লিখে গেল যে এর জন্য বলেছে কল্পনা যে জমি কিনেছে কল্পনা নাকি বলেনি, কিন্তু এর আগেই নাকি প্রিয়া বলে দিয়েছিল। আর তখন নাকি কল্পনার ভিউয়ার্স আগে কল্পনাকে ধরেছিল, তুমি তো জমি কিনেছো, তুমি কেন লুকালে, তুমি কেন বললে না। তাই এবার প্রিয়া আউট করার আগেই কল্পনা আউট করে দিয়েছে। তো এই যে প্রিয়া বলছে না দশ লাখ করে দেখাবো তিনটা হার, বলবেই। কল্পনার দালান বাড়ি করেছে, তিনটা দোকান, একটা না তিনটা দোকান খুলেছে, তারপর কি বলে আবার জমি কিনেছে। আর কল্পনা তো সেরকম নিজে সেভাবে খাচ্ছে না বা সেভাবে রোজগার করছে না। যদি কল্পনার খুব চাহিদা থাকতো তাহলে রোজ দিনই ব্লগ দিতে পারতো যে এক ওয়ান কে ভিউজ হলে তো হবে, যেটা আমরা আমি করি, পাঁচশো ভিউজ হলেও তো ভিডিও ছেড়ে দিই একটা। কল্পনা তো সেরকম করে না। তা তার মানে কি তার অত রোজগার, মানে পার্সোনাল রোজগারের প্রতি তার অত আকাঙ্ক্ষিত না, তার মাঝেও এই তিনটা দোকান করা, জমি কেনা, আবার একটা বিল্ডিং বাড়ি চলছে, আস্তে আস্তে হলে অনেকটাই করতে পারবে। তারপরও দেখো কল্পনা চাইলেও কিন্তু নিজেও গ্রামের বাড়ি থাকতে পারতো, কারণ গ্রামের বাড়ি থাকলে পরে শাক সবজি কিনতে লাগলো না, কল্পনাও গিয়ে ক্ষেতের থেকে ওই ঢেকি শাক, ওই ঘ্যাটকল, কল্পনার বাপের বাড়িও কাছে, সেখান থেকে গিয়ে পুঁইডুগা, যেই ভালো মিষ্টি কুমড়া হয়েছিল ওদের বাড়িতে, মিষ্টি কুমড়া নিয়ে আসতে পারতো, তাহলে ওরও অনেকটা বাজার খরচ বাঁচত। সেই চিন্তা কিন্তু কল্পনা করেনি, না করে কিন্তু আলাদা একটা ভাড়া দিয়ে তারপর আলাদা স্কুলে মানে পড়ানো, প্লাস ওখানে তো কল্পনাকে আর খুব ফ্রিতে কিছু দেবে না, ওর ওই সবজি টবজি কিনেই খেতে লাগবে, তাই না, সবজি কিনেই ওকে খেতে লাগবে। সেটা কিন্তু কল্পনা করেছে যে না আমি এখানে থাকবো তাহলে আমার খরচটা বেঁচে যাবে, সেটা করেনি। ছেলের যেখানে ভালো হবে, ছেলের যেখানে পড়াশোনাটা ভালো শিখবে সেখানে গেছে। তো অন্য জায়গায় কি ভালো নেই? ভালো আছে, কিন্তু যেহেতু কল্পনা হাজব্যান্ড ডিফেন্সে, ডিফেন্সে যারা চাকরি করে এদের জন্যই মেনলি কেবিটা রাখা হয়েছে ট্রান্সফারেবল জবের জন্য, যেখানে যেখানে পোস্টিং, প্লাস হিন্দি এবং ইংলিশ দুটোই ও শিখতে পারবে। আর কেবির স্টুডেন্ট হয়ে যখন ও কখনো ডিফেন্সের কোনো চাকরিতে যখন ইন্টারভিউ ফেস করতে যাবে এবং যখন তার ব্যাকগ্রাউন্ডটা কেবির দেখাবে, হেল্পফুল হেল্পফুল হয়, হ্যাঁ, তো সেখানে একটু একটু কাজে। প্লাস কেবিতে এনসিসি আছে, নানা রকম স্পোর্টস ব্যাপার থাকে, বিভিন্ন রকম টাইকন্ডু, বাস্কেটবল, বিভিন্ন কেবিতে বিভিন্ন রকম স্পোর্টস থাকে। তোমরা বলে বাকি স্কুল থাকে, বাকি স্কুলে থাকলেও ওদের অনেক রকম খেলা হয়, ন্যাশনাল মিতে হয়, ইস্যুতে হয়, ডিফারেন্ট রিজনাল বেস হয়। এই ট্রফিগুলি না ভবিষ্যতে ইন্টারভিউতে আমি আমার স্টুডেন্টদেরকে দেখেছি অনেকটা কাজে লাগে। ডিফারেন্ট ইন্টার কী বলে রিজন টেস্ট হয়, আবার মূল কেবিতে চলে আসে, এরকম অনেকগুলি এক্সাম মানে খেলার অনেকগুলি ইসে হয়। এনসিসি টেনসিসিগুলিও অনেকটা ওই ক্যাডেট বেসগুলি অনেকটা কাজে লাগে, এবং ওদের এনসিসি কিন্তু বেশ বেশ হাই প্রোফাইল, হুম, তো সেগুলি অনেকটা কাজে লাগে এই ধরনের ডিফেন্সের চাকরিগুলিতে। অবশ্যই পড়াশোনায় ভালো হতে হবে, অবশ্যই স্পোর্টসে হাই লেভেল হতে হবে, না তো কোনো কিছুই আজকাল এত এত লোকের মাঝে সিলেকশন হওয়াটা তো আর ইজি না, কোনো চাকরি পাওয়া ইজি না। তো সেখানে কল্পনা কিন্তু সেই মোহটা ত্যাগ ত্যাগ করে গিয়ে ও বাইরে থাকছে, ভাড়ার টাকাও দিতে লাগছে। এখন বলবে এই ডিফেন্স তো রিইম্বার্সমেন্ট পায়, রিইম্বার্সমেন্ট তখনই পাবে যদি ওর বর ওখানে এখন কোয়ার্টারে আছে না কিভাবে আছে, এটার ব্যাপারও একটা আছে। হ্যাঁ, রিইম্বার্সমেন্ট পায় আমি জানি, কিন্তু সেখানে এখন যদি ওর বর কোয়ার্টার সিঙ্গেল কোয়ার্টারে থাকে তাহলে এখানে ফ্ল্যাট ভাড়া পাবে না। আর যদি ওখানে সিঙ্গেল কোয়ার্টার না নিয়ে এমনিতে ওই কি ওদের বোধহয় আমাদের যেরকম আছে ফিল্ড হোস্টেল, এক একজন একটা নাম থাকে, ওদের কী আছে জানি না, মানে একসাথে অনেকজন থাকতে পারে এরকম থাকে, তাহলে হয়তো এই হাউস রেন্টটা পেয়ে যাবে, এরকম ব্যাপার আছে। অনেক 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 প্রত্যেকটা সেক্টরে আলাদা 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 নিয়ম থাকে, প্রতিটি লোকের আলাদা আলাদা নিয়ম থাকবে, তো সেখানে কল্পনারও সেটা থাকবে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে চাইলে পারতো যে আমার ছেলেটা এখান থেকেই পড়াশোনা করবে, আমি টাকা আর অনেক জমাতে পারবো, সেটা সেই চিন্তাধারা না করে তারপরও সে বাইরে গেছে এবং টাকার চিন্তা না করে সে রেগুলার ইউটিউব দেয়, ভিডিও দেয় না, ও এডিট করতে সময় পায় না, হুম, তো ও ওরকমভাবে দেয় না। তারপরও যে ওর বর টুক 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 করে ওই একা চাকরির থেকেই এত কিছু করতে পারছে, এটাও কিন্তু অনেক বড় কথা। একা চাকরির থেকে এই একটার পর একটা এতগুলি তিন তিনটা দোকান হোক, দশ হাজার টাকা কাকে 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 দেয়, তাই না? তিন তিনটা দোকান, তারপর আবার বলছে এখান থেকে ভাড়াও পেয়ে যাবে। আবার যেই যেই দোকানগুলি প্রথম দিকে করেছিল সেই দোকানগুলিও যদি ভাড়া দেয়, বা সেই দোকানগুলি যদি বিক্রি করে আবার শহরের উপরে আরেকটা দোকান, মানে আরেকটা ভালো দোকান কিনে, মানুষ তো এমনই করে, প্রথম ওয়ান বিএইচকে ফ্ল্যাট করে, তারপর সেখান থেকে বেরিয়ে গিয়ে টু বিএইচকে করে, টু থেকে থ্রি, মানুষ এক গুণেই দুই গুণ করে। কেউ বোকারাই ওই অর্ধেক এটা অর্ধেক এটাতে কোনোটাই পরে দেওয়া হয় না, কোনোটাই পরে দেওয়া হয় না। তো এই একটা গুণে দুটো গুণটাই ভালো, মানে একটা গুণ আর হয়ে গেলে পরে সেকেন্ড সেকেন্ড স্টেপটা ফেলবো। আর আর রইল কিছু লোকের প্রশ্ন ছিল, প্রিয়া যদি ফ্লাইটে যায়, দিদি আপনি যে বলছেন প্রিয়ার ইউটিউব চলে গেলে কি হবে, আমাদের চিন্তা হয় প্রিয়া কী করে খাবে। শুনুন, একটা চাকরির ইউটিউবের ভরসায় কেউ সংসার পাতে না, আর ইউটিউব হবে বা প্রিয়ার এটা তো কপাল ভাইরাল হয়ে গেছে, হ্যাঁ, নাহলে ওই রোজগার করতে পারবে ইউটিউব থেকে সেই ভেবে নিশ্চয়ই সংসার পাতেনি। আর বড় বড় ইউটিউবাররা, সেই ইনসাইড আউটই বলো, পশপালিটি বলো, সেন্সেশনই বলো, যাদের কোনো কিছুতে কম নেই, এরা কিন্তু কেউ রেস্টুরেন্ট খুলছে, কেউ কাপড়ের দোকান খুলছে, পশপালটেরও অন্য বিজনেস আছে। যারা নিব্বা নিব্বি, হ্যাঁ, যারা একদম মানে একদম নিব্বা নিব্বিগিরি করে ফেমাস হয়েছে, যেরকম সানি ঋতিকা, এরাও কিন্তু রেস্টুরেন্ট খুলেছে, মানে ক্যাফে টাইপের খুলে, চায়ের দোকান আর বিরিয়ানি বিক্রি হয়, মানে রেস্টুরেন্ট বলাটা ভুল, এরকম স্টলের মধ্যে ওখানে বিরিয়ানি প্যাকেট বা খেয়ে মানে ইনস্ট্যান্ট বিরিয়ানি খাও, এরকম একটা জায়গা খুলেছে, আবার বোধহয় আরেকটা জায়গা খুলছে বোধহয়, এরকম কিছু দুটো বোধহয় খুলেছে। তাহলে প্রত্যেকে প্লাস ওই ভিডিও চলাকালীনও কিন্তু এই সানি অটো চালাতো, হুম, এরকম প্রত্যেকেই কিন্তু আরেকটা সেকেন্ডারি কাজ নিয়ে থাকবে, থাকে যারাই। এই যে মিতু তানিশ, তানিশ কিন্তু একটা কাজে ঢুকে পড়েছে, একটা কাজে ঢুকে পড়েছে। তাহলে ওই ইউটিউব চলে গেলে কি হবে সেটার উত্তরটা কিন্তু প্রিয়া নিজে বলে দিয়েছিল, ইউটিউব চলে গেলে কিচ্ছু হবে না, আমি মেকআপ, মানে ও মেকআপের বিউটিশিয়ানের কোর্স করা আছে, আর ওর বরের ওই ড্রাইভারি কোর্সও আছে, প্লাস হাতুড়ি দেখিয়েছিল, মানে হাতুড়ি হাতুড়ি কোনো কোনো কাজ করতে পারবে, তাই ওদের চিন্তা নেই, ওদের হাতের কাজ জানা আছে, ঠিক আছে। আর কেউই কখনোই কোনো ইউটিউবের ভরসায় কেউ দিন গুজার করে না, ঠিক আছে, যে আমি ফ্যামিলি করব, আমি ছেলে পড়াবো, শুধু ইউটিউবে টাকাতেই করাবো, অসম্ভব, কোনো মানুষই করেনি। যারা মানে নাইনটি ল্যাক্স যাদের ভিউজ হয়, ফ্লাইং বিস্টদের মতো লোকরা, এরাও ওই জিম খুলেছে, জিমের মধ্যে কিছু শেক, কিছু পাউডার বিক্রি করছে, হ্যাঁ। তো যাদের নাইনটি ল্যাক্স, ওরা থাকতো আরামসে, আহ এত ইনকাম, বউ এয়ারোস্টেস, কোনো পয়সার কমি নেই, তারপরও বসে থাকে না, ঠিক আছে। মানুষ মাত্রই কাজের, হ্যাঁ আমার তো ইউটিউব চলছে দারুণ, পঁচিশ লাখ কুড়ি লাখ ভিউজ, কী দরকার বাবা, না, তারপরও ভোরে উঠে এই জিমে যাওয়া, মানে নিজে পার্সোনাল জিম। এই যে আরমান মালিক, আরমান মালিক, আরমান মালিক নিয়ে প্রচুর কথা না, বিশাল বড় লোক আরমান মালিক, কটা জিমের মালিক, ওরা জিম খুলে রেখেছে। আর ফ্লাইং বিস্ট তো নিজে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে, মিল্ক শেক, প্রোটিন শেক, বাচ্চাদের জন্য শেক, নানা রকম জিনিস, ওমেন শেক, নানা রকম জিনিস বিক্রি করে। তার জন্য বিভিন্ন জায়গায় যেতে লাগে, বিভিন্ন জিমের লোকের কথা বলতে লাগে, ওইসব জায়গাতে প্রোডাক্ট বিক্রি করতে লাগে, প্রচুর পরিশ্রম। সে আরমান মালিক কটা জিম খুলেছে, কটা গাড়ি, সেই গাড়িগুলি ভাড়া দেয়। তাইলে মানুষ কেউ ওই একটা ইউটিউব করবো আর সেই ইউটিউবের টাকা থেকে আমি খাবো, আর এর বাইরে আমি সেকেন্ডারি কোনো অপশন খুঁজবো না, না, ওর ওর লেভেলে, প্রিয়ার লেভেলের কার্তিক পিয়ালি, এই কার্তিকের দোকান আছে, দোকান আছে। মৌ যদি থাকতো কুচবিহারে, মৌ বরের জন্য দোকান টোকান সবই ব্যবস্থা করেছিল, কিন্তু ওরা চলে গেল আইভিএফের জন্য। তারপর সেখানে কিন্তু জান দিয়ে কাপড়ের ব্যবসা করছে, এবং যখন ফিরে আসবে সুখবর নিয়ে তখন নিশ্চয়ই দোকানটা আবার দেবে। তাহলে কেউ কিন্তু বসে থাকে না, মানে ওদের ক্যাটাগরিরও কেউ বসে থাকে না, প্রত্যেকেরই একটা সেকেন্ডারি ব্যবসা খোলে। সারাক্ষণ আমি ইউটিউব নিয়েই থাকবো সেটা ভাবলে তো হবে না, না ভাবলে হবে না, তো কী হবে ভেবে নে, আগের থেকেই মানুষ কিছু না কিছু ব্যবস্থা করে রাখে। আর কেউ যদি মনে করে যে না আমি ক্যাশটা রেখে দেবো, আমি দিনে রাত্রে খাটছি, পনেরো যেরকম প্রিয়া খাটছে প্রচণ্ডভাবে ব্র্যান্ড প্রমোশন নিয়ে, ভেরি গুড, ব্র্যান্ড প্রমোশন টাকাটা থাকবে, যখন মনে হবে যে হ্যাঁ ইউটিউবে চলছে না, তখনই এরকম কোনো দোকান টোকান কিনে নেবে, দোকান টোকান খুলে দেবে, এরকম ব্যাপার না, টাকা থাকলে সব কিছুই হয়। তাহলে প্রত্যেকেরই একটা সেকেন্ডারি অপশন খুলে রাখে। তাই এসব বলবেন না যে ইউ আমাদের চিন্তা হয় ইউটিউব চলে গেলে কী হবে, কিচ্ছু হবে না। বাকিদের কী হচ্ছে, সবারই প্রবলেম থাকে, সবারই চাহিদা থাকে, সবারই সবারই লাইফে কোনো না কোনো কিছু স্ট্রাগল থাকে, ঠিক আছে? ফিল্ম আর্টিস্টরা সিনেমা যদি না পায় তাহলে কী হবে? টিভি সিরিয়ালরা, মাই গড, যদি আর কাজ নেবে, এদের তো কোনো কাজের গ্যারান্টি নেই, কাজ পেতেও পাওয়া যায়, নাও পাওয়া যায়, এটা তো গভর্নমেন্ট চাকরি না। অনেক ডাক্তার যারা প্রাইভেট চেম্বারে বসে, যদি রোগী না আসে, তো এইগুলি মিলিয়েই জীবন। টিউশন টিচার শুধু শুধুমাত্র টিউশনের উপর নির্ভর করেই সংসার পালছে, আর যদি কখনো স্টুডেন্ট আসা বন্ধ করে যায়, আমার জায়গায় যদি অন্য কোনো টিচার নাম কামিয়ে ফেলে, এরকম প্রতি জায়গাতেই লাইফে কম্পিটিশন থাকে। আর সেই কম্পিটিশনের নামেই স্ট্রাগল ফর এক্সিস্টেন্স। এক্সিস্টেন্স নিয়েই আমাদের লড়তে লাগে, আমাদের জিততে লাগে। আশা করি বোঝাতে পারলাম। বাই।